স্পেনের মাদ্রিদ আল আমান ইসলামিক একাডেমি সানং ক্রিস্টোবাল উদ্যোগে প্রতি বছরের মতো গ্রীষ্মকালীন কোর্সের শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। একাডেমির হলরুমে মসজিদ কমিটির সভাপতি আব্দুস সালামের সভাপতিত্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বায়তুল মুকাররম জামে মসজিদের সভাপতি খোরশেদ আলম মজুমদার। প্রায় শতাধিক ছাত্রছাত্রীদের উপস্থিতিতে সাধারণ সম্পাদক আমিনুল রশিদ রাজু ও সদস্য বদরুল কামালির। বিশেষ অতিথি ছিলেন মসজিদের খতিব হাসান বিন মাহমুদুল্লাহ, কমিটি সাধারণ সম্পাদক আল আমিন মিয়া, সিলেট অ্যাসোসিয়েশনের আবার আসাদুজ্জামান রাজ্জাক, ভালিয়ান্তে বাংলার সভাপতি ফজলে ইলাহি, প্রবাসী কল্যাণ সভাপতি আসাদুর রহমান সাদ, সাধারণ সম্পাদক সেলিম আহমেদ, আল আমান মসজিদ কমিটির উপদেষ্টা বেলাল আহমেদ, সদস্য শাহজাহান করিম, আমিনুল হক লুৎফর, আব্দুর রাজ্জাক, জাকির হোসেন, শামসুল ইসলাম, মাতাবুর রহমান, সেলিম আমান, মইনুল ইসলাম, আব্দুল কাদের বাবুল। শিক্ষক মণ্ডলীর মধ্যে উপস্থিত ছিলেন মিসবাউদ্দিন মাসুদ আহমেদ নাদি ও সাদিকুর রহমান। অনুষ্ঠানের বক্তারা আল আমান একাডেমির প্রশংসা করে বলেন, খুব অল্প সময়ের মধ্যে তাদের ইসলামিক শিক্ষা কার্যক্রম খুব সুন্দর সফলভাবে এগিয়ে যাচ্ছে, যা প্রবাসী নতুন প্রজন্মদের কাছে ইসলামিক আলোকবর্তিকা ছড়িয়ে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।